সকলকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কি হচ্ছে চারপাশে তোমরা দেখতে পাচ্ছ, মাথা জাস্ট পুরো চটকে আছে, বহুত মাথা গরম হয়ে গেছে। মানে কি বলা উচিত আমার, আমি সিরিয়াসলি জানি না, আমি আউট অফ কন্ট্রোল হয়ে যাবো হয়তো কিছু বলতে গেলে। ওই জন্য আমি লাইভেও আমি নিজে সংযত হয়ে কথা বলে যাচ্ছি, আমি ভিডিও যথেষ্ট সংযত হয়ে কথা বলছি। কি হচ্ছে এগুলো? হ্যাঁ, সবার আগে আমি মানে স্যালিউট জানাবো ম্যাডামকে, আর স্যালিউট জানাবো আমাদের যে কন্ট্রোভার্সি দিদিরা আছে তাদেরকে। আমার প্রণাম নিও, ভালোবাসা নিও। আমি তোমাদেরকে এটুকুনি বলতে পারি, কারণ অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তোমরা সবটা বুঝতে পেরেছো। আমি প্রথম দিন থেকে কিন্তু আমি বলে এসেছি, এই মা মেয়েকে আমি ভরসা করতে পারি না, এই মা মেয়েকে আমি বিশ্বাস করতে পারি না, এই মা মেয়ের সাপোর্ট আমি করতে পারবো না। কেন পারিনি দেখেছো? কি জন্য করিনি দেখেছো তো আজকের দিনটা? এরা যে কত বড় ছোট লোক, নোংরা, তার ধারণা নেই। তো সবচেয়ে এটা দেখে ভালো লাগছে, আমাদের যতগুলো কন্ট্রোভার্সি দিদিরা আছে সবাই অ্যাটলিস্ট সবাই পুরোটা বুঝতে পারছে। সবাই ছেলেটার পাশে একটু দাঁড়াও প্লিজ, রিকোয়েস্ট করছি তোমাদের ভিউয়ার্সদের কাছেও রিকোয়েস্ট করছি, ইভেন আমার কন্ট্রোভার্সি দিদি যারা আছো, যারা ভিডিও করছো, সহ ক্রিয়েটার যারা রয়েছো, দেখো আমি আগেও বলেছি তোমরা কেউ আমার শত্রু নও, ঠিক আছে? তোমরা আমার কেউ রক্তের সম্পর্ক নও, তাও তোমরা কেউ আমার শত্রু নও, ঠিক আছে? তোমাদের সাথে আমাদের আমার পার্সোনাল কারোর সাথে কোনো শত্রুতা নেই। তো সবসময় চাইবো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো একটা কথা শুধু তোমরা এটা ভাবো, যদি আজকে আমাদের সন্তানের সাথে এই জিনিসটা হতো আমরা কি করতাম? আজকে মাসি খাসি তোকে জুতো দিয়ে মারতে হয়, জুতো দিয়ে, বুঝেছিস? আজকে এতদিন বাদে আমি এই কথাটা বললাম, আমি এতদিন অবধি তোকে সম্মান দিয়ে দিয়ে কথা বলে গেছি, ঠিক আছে? কেন বলেছি জানিস তো? জানি ছাড়, তোর তুই মূর্খ একটা মহিলা, তুই মূর্খ না হলে মানে নিজের বোনের ছেলেকে তুই মৃত্যু কামনা করতে পারতি না। তুই এত নোংরা মেয়ে ছেলে, তুই এটা ভুলে গেছিস যে তোর ঘরেও একটা সন্তান আছে, ভগবান তোকেও একটা ছেলে দিয়েছে। আজকে তুই তোর নিজের বোনের ছেলেকে মৃত্যু কামনা করছিস, হ্যাঁ? তোর বোনের ছেলের নামে তুই মৃত্যু কামনা করছিস, ও ক্যান্সার হয়ে মরুক, ঠাকুর না করে এরম দিন তোর কোনো দিন আসুক, ঠিক আছে? তোকেও ভগবান একটা ছেলে দিয়েছে, আমিও একটা সন্তানের মা, আমারও একটা ছেলে আছে। আমি কোনোদিন না কোনো সন্তানের মৃত্যু কামনা করতে পারি না, আজও অবধি পারিনি। আর তোর তো রক্ত, কি করে পারলি এভাবে একটা ছেলের মৃত্যু কামনা করতে? এত লোভ তোদের ভিউজের, এত টাকার লোভ, যার জন্য এইভাবে তোরা মৃত্যু কামনা করতে বসে গেছিস ছেলেটার। ছি! তোমাদের কি বলবো, ভাই আমার হোয়াটসঅ্যাপে আছে, ঠিক আছে? ওর একটা ফটো দিয়েছে হোয়াটসঅ্যাপে, মানে ওর এখনকার লুক তোমরা দেখলে না চিনতে পারবে না ছেলেটাকে। মানে আমি কি আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে ওকে দেখে। ছেলেটাকে দেখলে চিনতে পারবে না ছেলেটার কি হয়ে গেছে। এই নোংরা ফ্যামিলিটার জন্য, একমাত্র একমাত্র এই নোংরা ফ্যামিলিটার জন্য আজকে ছেলেটার এই অবস্থা। আজকে ছেলেটার ওপর থেকে কি যাচ্ছে একবার ভেবে দেখো তো তোমরা। প্রথমত ঈশানী, ও কিন্তু তোমরা প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে শুনে নিয়েছো, হ্যাঁ ওর রেজিস্ট্রি হয়ে গেছে, ও খুব শিগগিরই ওর বিয়ে। আমি আজকে ওপেন করলাম, আমি কিন্তু জানি, হ্যাঁ আমি বলিনি কেন, আমি তোমাদের আগেও বলেছি, আগে সবাই বলুক, আমি তারপর আমার আমার কোনো দরকার নেই যে উপচে পড়ে জেনে এসে আমি লাফ মেরে বলে দেবো, আমার ভিউজ চাই অনেক, সবাই লাফিয়ে লাফিয়ে আমার কাছে শুনতে আসবে না। আমি আগে দেখি সবাই কিছু বললে তারপরে গিয়ে আমি বলবো, কারণ সত্যি কথা যখন আমি জানি আমি সেটা নিজের মধ্যে রেখে দিই, দরকার নেই বলবো না, থাক। মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে, কোন পরিস্থিতি থেকে দাঁড়িয়ে মেয়েটাকে বিয়ে ঠিক করতে হলো একবার ভেবে দেখেছো তোমরা? আজকে ছেলেটার ভাইটার কি অবস্থা একবার ভেবে দেখেছো? হ্যাঁ, আর তোমরা কিছু ক্রিয়েট কিছু ভিউয়ার্স আছো, ও কি বাহবা মারা কমেন্ট করো তোমরা গিয়ে, লজ্জা করে না তোমাদের? লজ্জা করে না? একটা ছেলেকে মৃত্যুর পথে ঠেলে দিচ্ছ দিনে দিনে, একটা মেয়েকে এইভাবে তাকে বাধ্য করলে বিয়ের পিঁড়িতে বসতে, এখনো তোমরা সিম্প্যাথি দেখাচ্ছ এই পাগলিদেরকে নিয়ে? সিম্প্যাথি, পাগলি বলা ভুল, সরি, এটা পাগলি নয়, এদেরকে দিয়ে সিম্প্যাথি দেখাচ্ছ তোমরা? একবার ভেবে দেখেছো ছেলে মেয়ে দুটোর মনের ভিতর কি চলছে আজকের দিনে দাঁড়িয়ে? ভেবে দেখেছো একবারও কেউ? আমি জানি না তোমরা কে কে আছো ভাইয়ের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, আমি দেখে না আমার জাস্ট চোখ থেকে জল বেরিয়ে গেছে ছেলেটাকে দেখলে, এরম পুরো দাড়ি ফাড়ি ভরে কি হয়ে গেছে ছেলেটা এই কটা দিনে। কেন হবে না বলো তো? তার দু দুটো ফোন, তার ফোনগুলো তার থানায় পড়ে রয়েছে, অ্যাপেল অ্যাপেলের ফোন, ভাই আমাদের ক্ষমতা নেই কেনার, পরিষ্কার কথা, আমাদের ক্ষমতা নেই, ঠিক আছে? একটা অ্যাপেল ফোন যারা ইউজ করো তারা তো জানো কত দাম। হ্যাঁ, সেটার ফোনটা নিয়ে রেখে দিয়েছে, কি অবস্থা আছে ফোনটা, আদৌ চার্জ দিচ্ছে কি দিচ্ছে না, ফোনটার কি কন্ডিশন আছে জানে না। যে মানুষটাকে ভালোবাসতো সে আজ অন্যের সাথে চলে গেল বিয়ের পিঁড়িতে বসতে, তাও তারা ছেড়ে দিল, মেনে নিল এই নোংরা মেয়ে ছেলেটার জন্য, একমাত্র এই নোংরা মেয়ে ছেলেটার জন্য, এই নোংরা ফ্যামিলিটার জন্য, এই পাল ফ্যামিলিটার জন্য আজকে এই ছেলেটা শেষ হয়ে গেল। তোমরা এখনও চুপ থাকবে? তোমরা এখনও চুপ থাকবে? তোমরা এখনও বলবে যে পাল ফ্যামিলি ফ্যামিলির এই মেয়েটা সংসার করার মেয়ে? তোমরা এখনও বলবে এই মেয়েটা সংসার করবে? এই মেয়েটার কোনোদিন আজকে ভাইয়ের সাথে কেন, তোমরা লিখে রাখো আজ অবধি যা বলেছি, তোমরা তো বলো যে দিদিভাই তুমি যা যা বলেছো আজ অবধি ঠিক, তোমরা লিখে রাখো এই মেয়েটা ভাই কেন কারোর সাথে সংসার করতে পারবে না, করতে পারে না। সংসার করতে গেলে না ভালোবাসা, সম্মান, বিশ্বাস দরকার, এই তিনটে জিনিস যেটা এর মধ্যে নেই। এই মেয়েটার মধ্যে শুধু আছে স্বার্থ, হিংসা, লোভ। যে বলে না টাকার লোভ নেই, মানলাম টাকার লোভ নেই, ঠিক আছে, টাকার লোভ নেই মানলাম। আজকে বরের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে রয়েছে, ওর কি উচিত ছিল ওর শ্বশুর বাড়িতে বসে ভিডিও করা? আজকে ওর নিজের অ্যাকাউন্ট থেকে ভিডিও করছে, একটা উড়িয়ে দিয়েছে তো গেছে, ইউটিউবে আর একটা অ্যাকাউন্ট রেখে দিয়েছে, ওখানে এসে লাইভে আসছে। তো সেটাই ও শ্বশুর বাড়িতে বসে যদি করতো আজকে আমরা সবাইকে তো দেখতে পারতাম, জানতে পারতাম ছেলেটার বাড়ির অবস্থা কী, ছেলেটার অবস্থা কী, জানতে পারতাম না।
তল্পি তল্পা গুটিয়ে নিয়ে এসে মায়ের বাড়িতে এসে ভিডিও মারছিস, মনে হচ্ছে জুতো বিচুটি পাটা দোলে দিয়ে আমার এমন ইচ্ছে করছে। সেটা ফালতু মেয়ে ছেলে একটা। আর আমি তোমাদেরকে রিকোয়েস্ট করে বলছি, এদের সাথে আমার কোনো সম্পর্ক জড়াবে না। আমি বহুবার আগে বলেছি, আমি এখানে কারোর কাকিমা নই, আমার এখানে কারোর সাথে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? এই নোংরা ফ্যামিলির সাথে আমার কোনো সম্পর্ক নেই। ক্লিয়ার করতে পারলাম তোমাদের আশা করি। প্লিজ তোমরা আমাকে অন্তত এই এদের সাথে জড়িও না। জুতো পেটা করো তোমরা পারো তো, ঠিক আছে? জুতো পেটা করো। ছেলেটার কি অবস্থা করে দিয়েছে। আর ওই মাসি, তোর মতন মাসি না, মানে কংস মামা শুনেছি, কংস মাসি কোনোদিন শুনিনি, আজকে তোকে দেখে চিনলাম যে মাসিও এরকম হয়। বললাম তো ভগবান করে তোর মতন এরকম মাসি জানি কারোর ঘরে না দেয়। আর জানিস তো, অপরকে অভিশাপ দেওয়া না, সেই অভিশাপ নিজের গায়ে লাগা। আমাদের অনেকে অনেক ক্ষতি করে, তাও কোনোদিন না কাউকে অভিশাপ করতে পারি না যে তার মৃত্যু কামনা করবো। হয়তো রাগের মাথায় পাঁচটা কথা বলে দিই, কিন্তু কোনোদিন কারোর মৃত্যু কামনা করতে পারি না। কারণ জানিস তো, আমারও একটা সন্তান আছে, আমিও একটা ছেলের মা। তার জন্য মৃত্যু কামনা করার আগে না আমি ভাবি যে আজকে আমি অপরের ছেলেকে বলছি, আমাকেও তো ভগবান একটা দিয়েছে, কাল তার কোনো ক্ষতি হবে না তো। সেটা জানোয়ার মেয়ে ছেলে, এই মাসিকে গিয়ে জুতো পেটা করো। আমি আজকে ওপেন লাইভে বলছি, জুতো পেটা করো, ওপেন ভিডিওটা আমি বলছি। কথা ব্যাপার লেকচার মারো, ভুজা ভুজা, তোর সাহস থাকে, তোর সাহস থাকলে তুই এবার নাম নিয়ে বলে দেখা, ঠিক আছে? ম্যাডামকে গিয়ে বলবি তো, তুই যা ম্যাডামের কাছে, তুই যা, সবাই দেখতে পারে কে অন্যায় করছে কে ন্যায় করছে। হতেই পারে তোর সাথে ওদের কোনো প্রবলেম থাকতেই পারে, প্রীতমের সাথে তোদের কোনো সমস্যা হতেই পারে, সেটা কথা না। তার জন্য তুই মাসি হয়ে তুই এরকম করবি? তুই বলছিস সংসার করাবি, ওই মেয়েকে সংসার করাবি, তোর ছেলের সাথে করা সংসার করা, তোর ছেলের সাথে সাত দিন সংসার করা, দেখি কেমন পারিস। আজকে ছেলেটাকে দিনে দিনে তোরা সব মিলে শেষ করে ফেলেছিস, ছেলেটাকে শেষ করে ফেলেছিস। আজকে ছেলেটা এতদিন ধরে তার অ্যাকাউন্টে ভিডিও দিতে পারছে না, আর এদিকে মা মেয়ে আবার কি বলছে, কালকে ছোড় ছোড় মানে গালাগালি বেরিয়ে যাবে আমার মুখ থেকে। আমি যদিও আমি এই জিনিসগুলো পুরো কন্ট্রোল করি, আমি পুরো কন্ট্রোল করে আমি ভিডিওগুলো করি, ঠিক আছে? গালাগাল আমরা জানি না, বাজে ভাষা আমরা দিতে পারি না, পারি, নিজেদের একটা লেভেলে রাখি, নিজেদের সম্মানটাকে নিজেরা বজিয়ে রাখি যে না এখানে ছোট বড় অনেক মানুষরা আছে। হুম, ন্যাকামি মারাচ্ছ, খাসির মাংস চর্বি দিয়ে ভালোবাসে আমার মেয়ে, চর্বি গিলা বেশি করে গুন্ডে পিণ্ডে গেলাম মেয়েকে, তোর চর্বিগুলো কেটে কেটে মেয়েকে গিলা। জামাই আসবে, জামাই এসেছে, তোর জামাই মুততেও যাবে না তোর বাড়িতে। আজকে আমরা বুঝতে পারছি না কেন রেজিস্ট্রির কথা বলছিস বারবার, বুঝতে পারছি না। আসলে এখনও তো লিগালি ব্যাপারটা আসেনি। রেজিস্ট্রি করবে মেয়ে, এখন রেজিস্ট্রি করাবি, দু মাস বাদে মেয়ে বলবে ডিভোর্স দেবো, তখন এত বড় এক হাত, এমনি তো চল্লিশ লাখ নিয়ে এখনও কথা চলছে, চল্লিশ লাখ নিবি, রেজিস্ট্রিটা হয়ে গেলে সেটাই আশি লাখ হয়ে যাবে, ডবল হয়ে যাবে, তাই না? সেটা লোভী কোথাকারে। কী ভেবেছিস এইসব করে ভালো থাকবি? কোনোদিন পারবি না, কোনো দিন পারবি না ভালো থাকতে, কোনো দিন পারবি না।
বুঝলি? এত মানুষের অভিশাপ নিয়ে কোনোদিন ভালো থাকতে পারবি না। ছেলেটার ছেলেটার অভিশাপ আছে না, ছেলেটার চোখের জলের দাম আছে না, দিতে হবে তোদেরকে। আর তোদের চোখের জল ওগুলো নাটক, আমি অনেক জানি ওগুলো নাটক। এখন এই যে ক্যামেরা এসে মুখটা দেখাচ্ছিস না সিম্প্যাথি নেওয়ার জন্য পাবলিকের কাছ থেকে, আর কিচ্ছু না, ওগুলো নাটক, ঠিক আছে? আর আজকে ছেলেটার যে চোখের জলগুলো বেরোচ্ছে সব দাম তোদেরকে দিতে হবে, দিতে হবে, তোদের প্রত্যেককে দিতে হবে। তোরা মা, মেয়ে আর স্বামী, তোদের তিনজনকে দিতে হবে, ঠিক আছে? শালা জানোয়ারগুলো কোথাকারের, লজ্জা করে না তোদের? লজ্জা নেই? আরে লজ্জা থাকবে কেউ? লজ্জা আবার আবার বলিস লোন, একদিন আমাকে বলেছিস না লোন নিয়ে কত কথা, এখন ইউটিউব না করলে লোন চলবে না, শুয়োর কোথাকারের। সত্যি আমার একটা জিনিস দেখে ভীষণ ভালো লাগছে যে অ্যাটলিস্ট যারা কন্ট্রোভার্সি করছিল, আমি তাদের ভিডিও দেখছিলাম না, তো আমার কিছু কিছু আমার ভালোবাসার মানুষরা বলছে দিদি এর ভিডিও দেখো, ওর ভিডিও দেখো। তো আমি কালকে সোমাদির ভিডিও আমি দেখেছি, লাইভ দেখেছি, জাস্ট চুমু সোমাদি তোমাকে, এপিদি ভাই চুমু তোমাকে, ধরিত্রী ভাই চুমু, ওইদিকে কি এটা প্রতিবাদী মহল, আমি সবার নাম নিয়েই বলছি, জাস্ট চুমু, তোমাদেরকে সম্মান করছি, সত্যি বিশ্বাস করো মন থেকে প্রণাম জানাচ্ছি তোমাদেরকে, মন থেকে। আমি তোমাদের প্রত্যেকের থেকে ছোট, ঠিক আছে, বাট তারপর আমি মন থেকে প্রণাম জানাচ্ছি তোমাদেরকে। সত্যের পথে থাকো প্লিজ, ছেলেটাকে বাঁচতে দাও, তোমরা তোমরা পারবে। আর এই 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 পালবাড়ি এত বেশি বাড়াবাড়ি তোমাদের জন্যই করেছিল, তোমরা এত বেশি ওদেরকে সাপোর্ট করে ফেলেছিলে, ওরা ভেবেছিল ওয়াইটি তো সবাই আমাদের কথাই চলছে, ওয়াইটি আমাদের কথাই সবাই নড়ছে চলছে, আমরা একটা হাঁচি দিলেই ওয়াইটি কেঁপে যাচ্ছে। হুম, এটার জন্য আজকে আরও এই দিনটা আসলো। যাই হোক, দেরি তো হলেও তোমরা বুঝতে পেরেছো অ্যাটলিস্ট ওদের প্ল্যানিংটা। তো সিরিয়াসলি বলছি, আমি পাশে আছি, আমাকে কোথাও যদি দরকার হয় বলো, আমি সশরীরে আমি সশরীরে প্রেজেন্ট হব, আমি কথা দিচ্ছি। এতদিন বলতে পারিনি, তার কারণ হচ্ছে আমার বাইরে কাজে যাওয়ার একটা ব্যাপার চলছিল, কথা দিয়ে যদি কথা না রাখতে পারি ওই জন্য বলতে পারিনি। আমার পক্ষে যদি পসিবল হয় আমি সশরীরে আমি প্রেজেন্ট হব, আমাকে কেউ আটকাবে না, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? আমাকে কেউ আটকাতে পারবে না, আমার ভালোবাসার মানুষটা অবধি হবে সেখানে সশরীরে। আমি আর শুভ সশরীরে প্রেজেন্ট হব এই নোংরামিটা বন্ধ করার জন্য। বন্ধ করো এই নোংরামিটা তোমরা, এদের অ্যাকাউন্ট বন্ধ করো, এদের অ্যাকাউন্ট বন্ধ হওয়ার দরকার আছে, কারেন্টলি বন্ধ করো এদের অ্যাকাউন্ট, অনেক হয়ে গেছে। আর তোমরা প্লিজ মামাইদির ভিডিওটা দেখো, আমি কালও শেয়ার করেছি, কারণ আমার মনে হয় তোমরা যারা মেল করতে পারবে প্লিজ প্রসেসটা দেখে তোমরা মেল করো। আমি এখানে প্রীতমের ভিউয়ার্সদেরকেও বলবো প্লিজ যারা ভাইকে ভালোবাসো প্লিজ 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 তোমরা মেল করো।
কুন্তল, তোকেও বলছি, তোর ভালোবাসার মানুষদেরকেও বলছি, প্লিজ। বিট্টুকেও বলছি, আমি এখানে প্রত্যেকের নাম নেবো আজকে, কারণ আমার এখানে কেউ শত্রু নয়। সবার চেয়ে বড় কথা, আমার কেউ শত্রু নয়। বিট্টুর যারা ফ্যান্স ফলোয়ার আছে, ওর সাথেও যেগুলো হয়েছে তোমরা দেখেছো, তাদেরকেও বলবো প্লিজ, হাত জোর করে বলছি, রিকোয়েস্ট করছি, মেল করো। তোমরাই পারো এটা করতে, তোমরাই পারো একমাত্র। ইভেন আমি ঈশানির কথাও বলবো, ওরও তোমরা অনেক ফ্যান ফলোয়ার্স আছো যারা আমার লাইভে আমার ভিডিওতে এসেও তোমরা কমেন্ট করো, আমি বুঝতে পারি। কিন্তু দেখো আমি তো বে উপায় বলো, আমি কি করতে পারবো? তোমরা পারবে, তোমাদের হাতে আছে। দেখো একটা ফোন থেকে একটাই মেল যাবে, যেমন আমার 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 মেল আইডি একটা, আমি একটাই করতে পারবো। তো তোমরা ঈশানির যারা ফ্যান ফলোয়ার্সরা আছো তারা প্লিজ মেল করো, এটা বন্ধ করো। আর যারা আমাকে ভালোবাসো, তোমরা যদি নিজেরাও করতে না পারো, প্লিজ যারা পারে তাদের কাছে গিয়ে বলো যে এই মেলটা একটু করে দিন। মামাইদির ভিডিওটা দেখো, মামাইদি পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করে দিয়েছে, কীভাবে কী লিখতে হবে, কোথায় মেল করতে হবে, কি বলতে হবে, কি টপিকটা কী দিতে হবে, সবটা বলে দিয়েছে। আর তোমরা যারা এদেরকে দেখছো তোমরা তো সবটাই জানো। প্লিজ আমাকে যারা ভালোবাসো তাদেরকেও বলছি, এই নোংরামিটা বন্ধ করো, কারণ কাল গিয়ে তোমার আমার আমাদের ঘরের ছেলেমেয়েরা বড় হচ্ছে, ঠিক আছে? অ্যাকাউন্ট খুললেই হাত কাটছি, গলা কাটছি, ঝুলে যাচ্ছি, এই করছি সেই করছি, এইসব চলছে। একটা ছেলে কিন্তু তার শাস্তি অলরেডি পাচ্ছে, আজও পাচ্ছে। ছেলেটা যে কীভাবে দিন কাটছে দেখা যায় না চোখে, ঠিক আছে, দেখা যায় না। আজকে ছেলেটার মার মনের মধ্যে কি হচ্ছে ভাবো তো, যে আমার রক্তের দিদি আমার ছেলেকে মৃত্যু কামনা করছে, সেই মাটার মনের মধ্যে কি হয় একবার ভেবে দেখেছো? দেখেছো ভেবে? আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো খুব শিগগিরই আবার একটা সিন ক্রিয়েট হবে এখানে, কারণ পালবাড়ি এখন বুঝে গেছে যে পুরো হোয়াইট এবার তাদের থেকে তাদের এগেনস্টে চলে গেছে। তারা ঠিক তার মেয়েকে দিয়ে এরম বা কিছু খেয়ে নাও বা কিছু একটা করিয়ে আবার সিম্প্যাথি গেইন করবে, লিখে নিও, বলে দিলাম। একটু নজর দিয়ে রাখো, প্রত্যেকবার এটাই হয়েছে, যখনই ওয়াইটি এদের বিরুদ্ধে গেছে তখনই এরা কিছু না কিছু একটা গন্ডগোল করে সিম্প্যাথি গেইন করেছে, ঠিক আছে? জিনিসটা আবারও হবে, কারণ আবারও পুরো ওয়াইটি তাদের এগেনস্টে, পুরো ভিউয়ার্সও তাদের এগেনস্টে। এবার তাদের এগেনস্টের থেকে তাদের ফরে করার জন্য তারা এখন কি করবে, আবার নতুন একটা নাটক শুরু হতে পারে। এটা আমার সম্ভব না জায়গা থেকে বললাম, নাটক তোমরা দেখতে থাকো। তো এটাই বলবো, রিকোয়েস্ট করে বলবো, তোমরা ছেলেটাকে বাঁচাও, বাঁচতে দাও। এরম সংসার করার কোনো দরকার নেই, এরম সংসার করার চাইতে না করা ভালো। ছেলেটাকে বাঁচতে দাও একা, ছেলেটাকে একা বাঁচতে দাও। আজকের দিনে দাঁড়িয়ে কারোর মনে এই কনফিউশনটাও বোধহয় আর নেই যে এই পাগলিকে ছেড়ে দিলে ও ঈশানীর কাছে যাবে না। ভাইয়ের সেই রাস্তা বন্ধ হয়ে গেছে, ও যাবে না। ওকে একা থাকতে দাও তোমরা, প্লিজ সাপোর্ট করো ওকে, ওকে একা থাকতে দাও। ও কবে অ্যাকাউন্ট ফিরে পাবে, ও কবে ফোন ফিরে পাবে আমরা কেউ জানি না, কিন্তু এই ফ্যামিলিটার কিন্তু শাস্তি চাই চাই, ঠিক আছে? তার জন্য আমাকে সশরীরে যেখানে যেতে হয় আমি যাব, কথা দিচ্ছি আমি যাব।
আমি এতদিন বলে গেছি যে না আমি এসবে ঢুকবো না ঢুকবো না, আমি তো অলরেডি ঢুকেছি, কেস কামারি এসবের মধ্যে তো আমি আছি। ও নতুন করে আমার কেস কামারি নিয়ে আমি ভয় পাচ্ছি না, ঠিক আছে? তো সেক্ষেত্রে একটা কথাই বলবো, তোমরা প্রত্যেকে মেল করো, প্রত্যেকে সাপোর্ট করো এই নোংরামিটা বন্ধ করতে। আজকের দিনে দাঁড়িয়ে তোমরা প্রতি একটা ভিউয়ার্সরা সবটা দেখতে পাচ্ছ, আর তোমাদের আমার ভিডিও তোমাদের যে পজিটিভলি যা কমেন্ট পাই, বিশ্বাস করো আমার ভীষণ ভালো লাগে যে অ্যাটলিস্ট এখনও বিচক্ষণ মানুষ আছে, এখনও মানুষ ঠিক ভুল বিচারটা করতে পারছে। হয়তো সাময়িক টাইমের জন্য মানুষ বুঝে উঠতে পারেনি, যেমন আমাদের কন্ট্রোভার্সি দিদিরা সাময়িক টাইমের জন্য একটু ভুলভাল ডিসিশন হয়ে গেছিলো। তো যাই হোক, তারপরেও যে তারা আজকের দিনে ঠিক পথে এগিয়ে গেছে, এটাই হচ্ছে সবচাইতে মানে আমার ভালো লাগার একটা জায়গা, যে অ্যাটলিস্ট দেরি হলেও তারা বুঝেছে। আমি সব দিন বলেছি, আমি ভাইকেও বলেছি, ভাই তুই আমার ভিডিওটা দেখলে, তুই আমি জানি তুই আমার ভিডিও দেখিস, তুই আমার ভিডিওটা দেখলে তুই বুঝতে পারবি। আমি কিন্তু তোকে বারবার বলেছিলাম ভাই তুই চিন্তা করিস না, ভগবান আছে, ভগবান আছে, আমি মানি, আমি মানি ভগবান আছে, ঠিক আছে? আজকে তোর সাথে যে অন্যায় হচ্ছে, এই অন্যায়ের প্রতিবাদ আমরা তো করবোই, ওপরে ভগবান আছে, সে ঠিক তার ফল দেখাবে। দেখ দেখাচ্ছে। কিছুদিন আগে তোর পিছনে সবাই হাত দিয়ে করেছিল তুই খারাপ, তুই খারাপ, তুই খারাপ, আজকে দেখ পুরো ঘুরে গেছে। কথাতেই আছে পৃথিবীটা এরম গোল, হ্যাঁ আজ আমি এখানে দাঁড়িয়ে আছি, ঘুরে আমাকে আবার সেই তোমার জায়গায় এসে দাঁড়াতে হবে। মানে আজ তুমি যেখানে, কাল ঘুরে কিন্তু আমাকেও সেখানেই যেতে হচ্ছে। পৃথিবীটা গোল, এটা ভুলে গেলে হবে না। আজ আমার খারাপ সময় দেখে তুমি হাসছো, কাল তোমার আসবে। আমাকে বলেছিল না ওই চিঙ্কি, লোন, প্রচুর লোন আছে, প্রচুর লোন আছে, প্রচুর লোন আছে। দেখ চিঙ্কি, আজকে তুই এসে দাঁড়িয়েছিস, আমার লোন থাকলেও আমার মান সম্মান আছে রে, তোদের মতন ওরম নই, মেয়েকে বেঁচে খাই না আমরা, ঠিক আছে? যাই হোক, অনেক সত্যি জানি, বাকি ভিউয়ার বাকি দিদিরাও যেমন বলছে না, তেমন আমিও মুখে কুলু পেটে রয়েছি, কিছু বলছি না। কেন জানিস তো, একটু হলেও ভদ্রতার লেশ আমাদের মধ্যে আছে। নাহলে না আমি এখানে এক্ষুনি বলে দিতে পারতাম সমস্তিপুরে, ঠিক আছে? সেই প্রমাণটা আমার কাছেও আছে, প্রীতমের কাছেও আছে, ভুলে যাস না। জাস্ট চুপ করে রয়েছি কেন জানিস তো, চেয়েছি মেয়েটা সংসার করুক ভালো, কিন্তু তোর মেয়ে সংসার করার মেয়ে নয়, তোর মেয়ে সংসার করবার মেয়ে নয়। আজকে এখানে কাজে, কালকে সেখানে কাজে, পরশু এখানে কাজে, এরকম করে বেরিয়েছিস, সব তুই জানতি, তুই সব জানতি, ঠিক আছে? ওখানকার ওই সমস্তিপুরের ওইখানকার লোক আমাদেরকে ফোন করে বলেছে, কল রেকর্ডিংটা আছে, প্রীতমের কাছেও আছে, আমার কাছেও আছে, বুঝলি? ছোট লোক মেয়ে ছেলে, সবটা জানি। আর আজকের দিনে দাঁড়িয়ে তো সবাই সবটাই জানতে পারছে। সমস্তিপুরের গল্পটা কি হতে পারে ভেবে দেখ। চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এত বড় করতে চাইনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি যদি কোনো অন্যায় করে থাকি অবশ্যই আমার জন্য শাস্তি প্রযোজ্য, ঠিক আছে? যদি কোনো অন্যায় আমি করে থাকি আমার জন্য শাস্তি প্রযোজ্য, দিতে পারো শাস্তি, কোনো আমি কোনো আফসোস নেই। যদি সত্যির পথে থাকাটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে আমি অপরাধী। আমি প্রথম দিন দিয়ে বলেছি আমি ভাইয়ের পাশে আছি, আমি থাকবো, আজও তাই বলবো, ছিলাম, আছি, থাকবো। এটা যদি আমার অপরাধ হয়ে থাকে শাস্তি আমি রেডি আছি, আমাকে শাস্তি দাও। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।